আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। সকল প্রশংসা মহান আল্লাহ তাআলার প্রতি, যে আল্লাহ তাআলা আমাদেরকে সবাইকে সুস্থ নিয়ামত দান করেছে। বিশেষ করে আমাকে আল্লাহ তাআলা যে সুস্থতার নিয়ামত দান করেছেন সেজন্য মহান প্রভুর দরবারে লক্ষ কোটি শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আজকে আমি কিন্তু সরাসরি লাইভটি করতেছি সৌদি আরবের রিয়াদ থেকে। আপনারা জানেন সৌদি আরব একটি আরব কান্ট্রি, আরব দেশের মধ্যে সবচেয়ে বড় একটি দেশ সৌদি আরব। সেই সৌদি আরবে কিন্তু আমি এসেছি চলতি মাসের 27 তারিখে এসে আমি সৌদি আরবে পৌঁছেছি। এখন সেই সৌদি আরব থেকে আপনাদের মাঝে আমি এখন লাইভে কিন্তু সরাসরি যুক্ত হয়েছি। আজকের এই লাইভে যে সকল বন্ধুরা এখনো যুক্ত হননি, আপনারা সরাসরি লাইভটিতে যুক্ত হয়ে যান। আপনাদের সাথে বিভিন্ন কথাবার্তা আদান প্রদান হবে এবং বিভিন্ন আড্ডা হবে, আপনারা যুক্ত হয়ে যাবেন ইনশাআল্লাহ। যে সকল বন্ধুরা এখনো লাইভটিতে যুক্ত হননি, আপনারা সকলে যুক্ত হয়ে যাবেন ইনশাআল্লাহ। এখনো পর্যন্ত যে সকল বন্ধুরা আজকের এই লাইভটিতে যুক্ত হননি, আপনারা জলদি জলদি যুক্ত হয়ে যান। আজকে সৌদি আরবের যে মরুভূমির দেশ, সৌদি আরবের যে পাথরের পাহাড়, সেই পাহাড়গুলো কিন্তু আপনাদেরকে আমি সবাইকে দেখাবো। আজকে লাইভ থেকে সরাসরি আপনাদেরকে এই পাহাড় দেখাবো। সৌদি আরবের মরুভূমির দেশগুলা কিন্তু কিরকম উত্তপ্ত গরম হয়, সেই গরমগুলা কিন্তু আপনারা হয়তো অনুভব করতে পারবেন না, কিন্তু রোদের তাপমাত্রাটা হয়তো আপনারা এখান থেকে বুঝতে পারবেন কিরকম রোদ সৌদি আরবে পরে। 40 থেকে 50 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা কিন্তু সৌদি আরবের আপনারা সকলে জানেন। বিশেষ করে রিয়াদের তাপমাত্রা বেশি থাকে। আর পুরো সৌদি আরবের মধ্যে রিয়াদ, দাম্মাম শহরের তাপমাত্রাগুলো কিন্তু সবচেয়ে বেশি থাকে। আমি কিন্তু একবারে সৌদি আরবের মরুভূমি, আমার চতুর্দিকে কিন্তু পাহাড়ে বেষ্টন করা, আমি কিন্তু সেখানে একটি ক্যাম্পের মধ্যে অবস্থান করতেছি। সেই ক্যাম্প থেকে কিন্তু সরাসরি লাইভে আপনাদের সঙ্গে যুক্ত হয়েছি। এখনো যে সকল বন্ধুরা লাইভটিতে যুক্ত হননি, আপনারা জলদি জলদি যুক্ত হয়ে যান। আমি কিন্তু রুমের ভিতর থেকে লাইভে যুক্ত হয়েছি, হয়তো একটু পরে আমি কিন্তু বাইরের আবহাওয়াগুলো আপনাদের সকলকে দেখাবো। এখনো তাই যে সকল বন্ধুরা লাইভটিতে যুক্ত হননি, আপনারা সকলে যুক্ত হয়ে যাবেন ইনশাআল্লাহ, যুক্ত হয়ে যাবেন। আসলে বেশ কয়েকদিন থেকে লাইভ না করার কারণে হয়তো বন্ধুরা লাইভে যুক্ত হচ্ছে না। এখন থেকে নিয়মিত ইউটিউবে লাইভ করব, বন্ধুদের সাথে আড্ডা দেব। এখনো যে সকল বন্ধুরা লাইভে যুক্ত হননি, আপনারা সকলে যুক্ত হয়ে যাবেন ইনশাআল্লাহ। এখনো যে সকল বন্ধুরা আজকে লাইভটিতে যুক্ত হননি, আপনারা সকলে যুক্ত হয়ে যাবেন ইনশাআল্লাহ। যে সকল বন্ধুরা এখনো লাইভটিতে যুক্ত হননি, অবশ্যই লাইভে যুক্ত হবেন, যুক্ত হবেন, লাইভটি শেয়ার করবেন, ব্যান শেয়ার করেন ইনশাআল্লাহ। আর আজকে কিন্তু আড্ডা হবে সৌদি আরব নিয়ে, বিভিন্ন কথাবার্তা আপনাদের সঙ্গে হবে। আপনারা যে সকল বন্ধুরা এখন লাইভে যুক্ত হননি, লাইভে যুক্ত হয়ে যাবেন ইনশাআল্লাহ, লাইভে যুক্ত হয়ে যাবেন ইনশাআল্লাহ।
সালাম ভাই, যুক্ত হয়ে যাবেন। এখনো যে সকল ভাইরা লাইভে যুক্ত হননি আপনারা সকলে যুক্ত হয়ে যাবেন। সৌদি আরবের রিয়াদ থেকে আমি লাইভে যুক্ত হয়েছি, লাইভে আছি, live, live, YouTube live, yes, যুক্ত হয়ে যাবেন, যুক্ত হয়ে যাবেন। এখনো যে সকল বন্ধুরা লাইভটি শেয়ার করেননি, মেনশন করেননি, আপনারা অবশ্যই যুক্ত হয়ে যাবেন লাইভে। আপনারা যুক্ত হয়ে যান, যুক্ত হয়ে যান। এখনো যে সকল বন্ধুরা লাইভে যুক্ত হননি আপনারা সকলে যুক্ত হয়ে যাবেন, যুক্ত হয়ে যাবেন ইনশাআল্লাহ, যুক্ত হয়ে যাবেন, যুক্ত হয়ে যাবেন লাইভে। এখনো যে সকল বন্ধুরা লাইভে যুক্ত হননি আপনারা সকলে যুক্ত হয়ে যাবেন। ঠিক আছে।
এরশাদ ভাই, এরশাদ ভাই, हिंदी से कुछ बोलो।
हेलो गाइस, कैसे हो? इंडिया से मैं हूँ, ये भाई बांग्लादेश से हैं। आप अपनी अपनी राय बताएं, कहाँ कहाँ से हैं? ओके, करो बात।
इंडियन काश्मीरी मुस्लिम भाई, आपका नाम क्या भाई?
मेरा नाम अरशाद।
ইরশাদ, ইরশাদ ভাই। বন্ধুরা আপনারা যুক্ত হয়ে যান। আপনারা যখন যুক্ত হয়ে গেলে ইরশাদ ভাই আরো কিছু কথা বলবে আপনাদের মাঝে। এখনো যে সকল বন্ধুরা লাইভটি শেয়ার করেননি আপনারা লাইভে যুক্ত হয়ে যাবেন ইনশাআল্লাহ। আর লাইভটি বেশি বেশি করে শেয়ার করবেন। আমরা কিন্তু সৌদি আরবের রিয়াদ শহর থেকে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি, সরাসরি লাইভ করতেছি। আপনারা যুক্ত হয়ে যাবেন, আপনাদের সঙ্গে আড্ডা হবে, কথা হবে, আপনারা যুক্ত হয়ে যাবেন ইনশাআল্লাহ।
आवाज आता है? आवाज क्या है? अच्छा आता है।
স্পিকার,
माइक
মাইক্রোফোন
बांग्ला से लाया? ये बांग्ला से लिया?
বাংলা থেকে নিয়ে এখান এখান সব বাংলা।
इसको कनेक्ट फोन से होता है, स्टैंड से? इसका कनेक्ट स्टैंड से होता है?
না, এই যে চার্জার কিনে বলুন।
যুক্ত হয়ে যাবেন বন্ধুরা। এখনো যে সকল বন্ধুরা যুক্ত হননি অবশ্যই লাইভটি শেয়ার করবেন। আমার পাশে যে ভাইটিকে দেখতে পাচ্ছেন ইনি ইন্ডিয়ান কাশ্মীরি ভাই ইরশাদ ভাই। আপনারা যুক্ত হয়ে যাবেন, লাইভটি শেয়ার করবেন। এখনো যে সকল বন্ধুরা লাইভটি শেয়ার করেননি আপনারা লাইভে যুক্ত হয়ে শেয়ার করবেন লাইভটি। আপনাদের সঙ্গে আজকে আড্ডা হবে, যুক্ত হয়ে যাবেন, যুক্ত হয়ে যাবেন ইনশাআল্লাহ।
हेलो गाइस, अपने अपनी राय बताएं भाई, कहाँ कहाँ से हो आप? मैं इंडिया से हूँ, कश्मीर से। कश्मीर कभी आना घूमने तो पता चलेगा भाई। जिसको हिंदी बात समझ आएगा वो बताना अपनी अपनी राय। मैं सऊदी अरब से बोल रहा हूँ। और सुनाइए कैसे हो? ठीक है भाई।
आधा सुनते फोन।